নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Swad Bangla য় আপনাদের স্বাগত জানাই। আজ বেগুনের একটি বিশেষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলুন আজ আমার বাগান থেকেই বেগুনটা তুলে নিই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল।
আজ আমাদের ছোট গাছের বড় বেগুন তোলা হচ্ছে। এই বেগুনের বোটাও যতটা মোটা, তার ডালটাও ঠিক ততটা মোটা, বরং ডালের থেকে বোটাটা বেশি মোটা। ডালটা ভেঙে যাতে না যায় সেজন্য আমি এইভাবে বেগুনটা তুলে নিচ্ছি।
আশা করি বেগুনের এই বিশেষ রেসিপিটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমায় অবশ্যই জানাবেন।
বেগুনকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে আমি এরকম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে সমস্ত তুলে জল ঝরানোর জন্য এই ঝুড়িতে করে সব বেগুন তুলে রাখছি। এখন এই বেগুনের পিসগুলিতে আমি অল্প হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রাখবো কিছু সময়, যাতে ভেজে নেওয়ার সুবিধে হয়। মিনিট পাঁচেকের জন্য আমি বেগুনকে এভাবেই রেখে দেব। একটি তাওয়া ওভেনে গরম হতে দিয়েছি। এখন আমি অল্প অল্প তেল দিয়ে বেগুনের স্লাইসগুলোকে এই তাওয়াতে বিছিয়ে বিছিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আমি বেগুনের স্লাইসগুলো যতগুলি সম্ভব ধরে একটা বারে সেইভাবে দিয়ে দিচ্ছি। এরই এক পাশে দিয়ে দিচ্ছি একটি টমেটোকে এইভাবে স্লাইস করে কেটে, যাতে টমেটো বেগুনের সঙ্গে ভাজা করে নিতে পারি। এর ফাঁকে ফাঁকে কিছু রসুনের কোয়াও আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে করে নেব অল্প তেলে বেগুনগুলি যাতে সুন্দর ভাজা হয়ে যায়। মিনিট তিনেক পরে আমি ঢাকা খুলে বেগুনের পিসগুলো এরকম উল্টে দিচ্ছি।
টমেটোর পিসগুলো এভাবে উল্টে দিচ্ছি, সবগুলিতে অল্প অল্প আঁচ ধরে গেছে, এগুলিকে বেশ ভাজা ভাজা হয়ে যাবে। রসুনের কোয়াগুলি এভাবে একটু করে এরকম আঁচ ধরে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। মিনিট খানিক পর আমি সবার আগে এই রসুনগুলোকে তুলে নিচ্ছি। রসুনগুলো আগেই হয়ে যায়, সেই জন্য এগুলোকে আগে নিয়ে নিচ্ছি। কিন্তু বেগুন হতে এখনো একটু সময় লাগবে। টমেটোগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি নিয়ে নিচ্ছি। বেগুনগুলো আবারও ঢেকে দিলাম, এগুলো হয়ে গেলে তারপর নিয়ে নেব। মিনিট দুই পর আমি ঢাকা খুলে দিচ্ছি। খুলে দিয়ে বেগুনের পিসগুলো সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলোকে সব আমি তুলে রাখছি। এগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। একটা ব্যাচ ভাজা হয়েছে, বাদ বাকি বেগুনকে আমি এই তাওয়াতে ওই একইভাবে ভেজে নেব এখন। এবার একটি ফ্রাইং প্যান গরম করে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলোকে বেশি পুড়াবো না, একটু লাল লাল করে এগুলোকে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলে পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নেব। অনেকে ভর্তাতে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন, তবে সবার কাঁচা পেঁয়াজের গন্ধটা ভালো নাও লাগতে পারে। আর আমারও এই তাওয়া ফ্রাই ভর্তা যেটা আমি করছি, তাতে এই ভাজা পেঁয়াজের গন্ধটাই আমার বেশি পছন্দ, এবং কাঁচা পেঁয়াজ হলে বেশি তাড়াতাড়ি একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি ভেজে দিতে বেশি পছন্দ করি।
পেঁয়াজে হালকা হালকা রং ধরে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলোর মাঝখানে একটু জায়গা করে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা। আদাটা এরকম একটু গ্রেট করে দিলেই বেশি ভালো হয়, একেবারে পেস্ট না করে এভাবে দিলেই আদার স্বাদ এই ভর্তাতে বেশি ভালো লাগে। আদাটা এভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। লবণটা মিশিয়ে নিয়ে একেবারে সিমে রেখে এগুলোকে এক সাইডে করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প গোটা কত দুটি মাত্র কাঁচা লঙ্কাকে এরকম ছোট ছোট কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে খুব ডিপ করে ভাজবো না, তাই একটু শেষের দিকে দিলাম এটা। এরপর সেই রসুনগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা রসুনগুলো দিয়ে একটু ম্যাশাপ দিয়ে আমি এরকম ম্যাশ করে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালো করে রসুনকেও মিশিয়ে নিলাম। এরপর সেই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনকেও এইভাবে ম্যাশাপ দিয়ে আমি তাওয়াতেই ম্যাশ করে দিচ্ছি। বেগুনগুলো বেশ সুন্দর ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা টমেটোগুলো স্লাইসগুলো দিয়ে আবার টমেটোগুলো এর সঙ্গে আমি ম্যাশ করে দিচ্ছি। গ্যাস কিন্তু সিমেই রাখা আছে, যতক্ষণ এভাবে ম্যাশ করছি গ্যাস এরকম সিমে রেখেই ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা মোটামুটি আমার হয়েই গেল। এবার আমি এই সমস্তগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। একটু গ্যাস ফ্লেম বাড়িয়ে দিলাম, দিয়ে এইগুলোকে আমি এখন সবকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর ম্যাশ করা হয়ে গেছে। আমার তাওয়া ফ্রাই বেগুন ভর্তা প্রায় শেষের পথেই একেবারে।
এরপর এতে আর একটি দুটি উপকরণ যোগ করব, যা না করলে ভর্তা ঠিক সম্পূর্ণ হয় না বা ভর্তার আসল স্বাদ গন্ধ ঠিক পাওয়া যায় না। সেটা হলো শুকনো ভাজা লঙ্কা। এর গন্ধটা এই ভর্তাতে খুব ভালো লাগে। এটাকে গুঁড়ো করে দিলে তবে ভর্তার স্বাদ গন্ধ খুব সুন্দর হয়। আমি সেজন্য এটাও এর সঙ্গে দিয়ে মিশিয়ে দিচ্ছি এবং সব শেষে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এই সবকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখুন, সুন্দর করে মিশিয়ে নিলাম। তাওয়া ফ্রাই বেগুন ভর্তা আমাদের প্রায় রেডি হয়ে গেল। এখন একেবারে পরিবেশনের জন্য রেডি করে ফেলেছি আমার আজকের রেসিপি তাওয়া ফ্রাই বেগুন ভর্তা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।